দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু অবাক করা লাইটার কালেকশন দেখাবো যেগুলো শত শত বছরের পুরনো, আর রাজা বাদশারা এই লাইটারগুলো ব্যবহার করতে, এমনকি এক হাজার বছরের পুরনো লাইটারও আছে। আর অবাক করা আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এখনো পারফেক্টলি এগুলো কাজ করে। চলুন দেখি শত শত বছরের পুরনো এই লাইটারগুলোর ডিজাইনগুলো। যেমন এইটা দেখুন, উনিশশো বারো সালের একটা মডেলের লাইটার দেখতে পাচ্ছেন, এগুলো ওরা বিভিন্ন কাজে ব্যবহার করতো। তারপরে এটা উনিশশো বিয়াল্লিশ সালের একটা লাইটার দেখতে পাচ্ছেন। এরকম আরো শত শত বছরের পুরনো রয়েছে, যেমন এটা উনিশশো পঁয়তাল্লিশ সালের। আপনি একটা ব্যাপার চিন্তা করেন, এক হাজার বছরের পুরনো কালেকশনও রয়েছে যেগুলো এখনো পারফেক্টলি আগুন জ্বলে। যেমন এটা উনিশশো পঞ্চাশ সালের একটা লাইটার, কেমন অদ্ভুত ডিজাইন ছিল, এখন তো অন্যরকম। অনেকে কিন্তু লাইটার এই এই ইউনিক এন্টিক লাইটার গুলো কালেকশন করতে পছন্দ করে। যেমন এটা উনিশশো সাতচল্লিশ সালের একটা লাইটার, কত বছরের শত শত বছরের পুরনো লাইটার এখনো পারফেক্টলি কাজ করছে। এটা আবার কেমন ডিজাইন দেখতে পেলেন। তারপরে এইটা আবার জুতার মতো উনিশশো পনেরো সালের এই কালেকশনটা দেখতে পাচ্ছেন। আর এগুলোর কিন্তু অনেক প্রাইস। উনিশশো বত্রিশ সালের এই লাইটারের ডিজাইনটা অনেকটা বাঁশি মাইকের মতো ডিজাইন ছিল। তারপরে উনিশশো দশ সালের লাইটার দেখুন, চিন্তা করে দেখুন, প্রায় অলমোস্ট দেড়শো বছরের পুরনো। তারপরে এটা দেখুন, এটা উনিশশো ত্রিশ সালের একটা লাইটার। তারপরে এইটা দেখুন, এটা উনিশশো পঞ্চাশ সালের ডিজাইনের লাইটার। এগুলো কিন্তু বেশ চমৎকার, রাজা বাদশারা যে বললাম ব্যবহার করতো। উনিশশো আঠাশ সালের এটা লাইটার। আরো কত কত কালেকশন আছে। এটা দেখুন বইয়ের মতো দেখতে, মানে একটা বুক, উনিশশো বিশ সালের লাইটার। এদিকে আশি বছর, ওইদিকে আবার পঁচিশ বছর, একশো বিশ বছরের বেশি পুরনো হচ্ছে। তারপরে এটা উনিশশো উনচল্লিশ সালের। তারপরে এই লাইটারটা দেখুন, উনিশশো এগারো সালের লাইটার, চিন্তা করে দেখুন কত পুরনো আর এন্টিক এই লাইটারগুলো। এটা উনিশশো বারো সালের এই ডিজাইনের লাইটার ছিল। তারপরে এইটা ছিল উনিশশো ত্রিশ সালের। মানে এখন থেকে শত শত বছরের পুরনো দিনের কথা চিন্তা করুন, যখন তারা এই ধরনের। তবে এই এগুলো আবার জিপ্পু লাইটার দেখতে পাচ্ছেন, এটা আঠারোশো নব্বই সালের, ওরে বাবারে, এটা কিন্তু অনেক পুরনো। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটাও আমার কাছে বেশ চমৎকার লেগেছে, কিন্তু ছোট ছোট লাইটার, এটাও বেশ চমৎকার। উনিশশো দশ সালের এটা আবার এই ডিজাইনের লাইটারটা, এটা জিপ্পু লাইটার। তারপরে এটা কি উনিশশো ছেচল্লিশ সালের এটা ডিজাইন মডেল দেখতে পাচ্ছেন, এটাও বেশ চমৎকার। এই ধরনের মানে লাইটার গুলো কিন্তু খুবই কম দেখা যায়, বেশ দারুণ কিন্তু লাগছে দেখতে। এটাও বেশ দারুণ ছিল, ছোট লাইটার বাট অনেক সুন্দর। শেষের দিকে রয়েছে এক হাজার বছরের পুরনো একটা লাইটার। এটা দেখুন উনিশশো ত্রিশ সালের একটা ডিজাইনের লাইটার, বেশ চমৎকার কিন্তু লাগছে দেখতে। মানে এটা উনিশশো একত্রিশ সালের, এখন যেটা দেখছেন এটা উনিশশো একত্রিশ সালে এগুলো ব্যবহার করা হতো। তারপরে উনিশশো আঠাশ সালের লাইটার, আঠারোশো শতকেরও একটা লাইটার কিন্তু দেখালাম যেটা রাজা বাদশাহের আমলে। এটা উনিশশো উনচল্লিশ সালের লাইটার, দেখুন কি চমৎকার একটা ডিজাইন, এটা বেশ দারুণ ছিল। তারপরে এটা দেখুন ম্যাচের কাঠির মতো লাগলো, এটা উনিশশো চৌত্রিশ সালের এই লাইটারটা দেখতে পাচ্ছেন এখন যেটা দেখছেন। তারপর আরো আরো ডিজাইন আছে, উনিশশো বিশ সালের এটা লাইটারের যে ডিজাইন সেটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। এটার সঙ্গে ঘড়ি আছে। উনিশশো সাতাশ সালের এই লাইটারের ডিজাইনটা যেটা দেখছেন সেটা। তারপর এটা চোদ্দশো সালের। এই যে দেখতে পাচ্ছেন চোদ্দশো পঁয়ত্রিশ, ওই যে বললাম হাজার বছরের পুরনো যেটা দেখলেন, এটা আবার সাইকেলের মতো দেখতে। তারপরে এইটা দেখুন উনিশশো তিন সালের, চোদ্দশো কত সালের দেখালাম, ওইটা হাজার বছরের পুরনো, আঠারোশো সাতানব্বই সালের এটা আবার লাইটার, কত মানে পুরনো। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই এন্টিক লাইটার কালেকশনের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম অজানা তথ্যমূলক এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।